নমস্কার, আমার পলিটিক্স টপিক চ্যানেলে আপনাদের স্বাগত। সকল দর্শক বন্ধুদের উদ্দেশ্যে আজ একটি কথা বলছি। আমি নতুন ইউটিউবার, যেটুকু আপনাদের সামনে তুলে ধরি তার সবটাই যাচাই করে একবারের জায়গায় 10 বার ভেবে চিনতে এবং যে এলাকার সম্বন্ধে যে কোনো ব্যক্তির সম্বন্ধে কিছু বলতে গেলে সেটাকে যাচাই করে নিয়েই আপনাদের সামনে তুলে ধরি। কিন্তু আপনাদের কাছে একটাই আমার নিবেদন, আমাকে সহযোগিতা করার জন্য, আপনাদের কাছে নতুন নতুন ভিডিও আপডেট পৌঁছে দেওয়ার জন্য আমার চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আমাকে উৎসাহ দেবেন এবং কাজে ভুল ত্রুটি হলে আপনারা ধরিয়ে দেবেন এবং মন্তব্য করবেন এবং শুধরে নেব। দেখুন, সামনেই 2026 এর বিধানসভা ইলেকশন, মানে এই বছরই মার্চ এপ্রিলে। এখন এসআইআর চলছে। বিজেপির কাছে স্বপ্ন হচ্ছে গিয়ে পশ্চিমবঙ্গ দখল করা। যথারীতি প্রধানমন্ত্রী আসছেন যাচ্ছেন, শুরু করে দিয়েছে, মিটিং মিছিল অলরেডি চালু হয়ে গেছে, তৃণমূলও করছে, সকল পার্টিরই করছে। কিন্তু আজকের ভিডিওটি একটি চমকপ্রদ ভিডিও এবং কারো কাছে হয়তো খুবই খারাপ লাগবে, বিশেষ করে বিজেপি সমর্থক যারা যারা বিজেপি দলটিকে ভালোবাসেন তাদের কাছে খারাপ লাগবে, তার জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি আপনাদের কাছে। কিন্তু সত্য তো সত্য বলতেই হবে, কিছু করার নেই। বিজেপির কাছে স্বপ্ন হচ্ছে 2026-এ বাংলা দখল করা, আর তৃণমূলের কাছে স্বপ্ন হচ্ছে পুনর্দখল করা, মানে দখলে আছে আবার সেই দখলদারি রাখা। তো ফাইট বাংলায় ভালোই হবে, এটা আপনিও জানেন, আমিও জানি এবং পশ্চিমবাংলার মানুষ জানে। কিন্তু যতই বিজেপি স্বপ্ন দেখুক না কেন, তাদের একটা বাস্তব কথা মেনে নিতে হবে। নতুন ক্যান্ডিডেট জিতবে কি হারবে তার পজিশন বুঝে কেমন মুখ নিয়ে আসবে, কাকে টিকিট দেবে তার উপরে নির্ভর করবে এবং কেন্দ্রের উপরে নির্ভর করবে সেখানে বিজেপির সংগঠন কীরকম, বিজেপি কতটা লড়াই দিতে পারবে, গ্রাসরুট লেভেলের সংগঠন কেমন, কাকে টিকিটটা দেবে, কোন মুখকে সামনে রাখবে, এরকম অনেক প্রশ্ন এসে তারপরে নতুন যারা দাঁড়াবেন তাদের হার জিতের ব্যাপারটা দাঁড়াবে। কিন্তু বর্তমানে আপনারা জানেন যে 77টা বিধায়ক ছিল বিজেপির 2021 সালে, এখন বর্তমানে সেটা 65-তে এসে দাঁড়িয়েছে। এই 65টা বিধায়কের মধ্যে এই 65টা আদার্সগুলো আমি বাদ দিলাম, এই যে 294টার মধ্যে 65টা সিট যারা পুরনো বিধায়ক রয়েছে তারা মিনিমাম এখান থেকে আমার আইডিয়ায় বা আমি যতটুকু অ্যানালাইসিস করে দেখেছি বা ঘুরে দেখেছি, এলাকায় পরিদর্শন করে দেখেছি, এলাকার মানুষের সাথে কথা বলে দেখেছি, তাতে মিনিমাম 20 থেকে 25 জন বিধায়ক এবার বিজেপির হারতে চলেছেন।
তার মধ্যে আপনাদের কাছে উল্লেখযোগ্য একটা, যেটা নিয়ে আপনারা বাহাদুরি করেন বা যাকে মুখ্যমন্ত্রী করার স্বপ্ন দেখেন অনেক বিজেপি সমর্থক, বা তিনি নিজেও মুখ্যমন্ত্রী হওয়ার জন্যই যা কিছু করে যাচ্ছেন, তার স্বপ্ন হচ্ছে মুখ্যমন্ত্রী হওয়া। সেটা কোথায়? বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। প্রথম নামটি আমি তার নিলাম, বড় থেকে ছোটতে নামি। তো নন্দীগ্রামে আজ থেকে 6 মাস আগেও বিজেপির অনেকটা অনুকূলে ছিল, কিন্তু এই মুহূর্তে যা পরিস্থিতি, সেখানে গিয়ে দেখলাম, সাধারণ মানুষের সাথে কথা বলে দেখলাম, এবং বিশেষ করে এই মুহূর্তে অভিষেক ব্যানার্জি ওখানে একটি সেবা ক্যাম্প অনুষ্ঠান করছেন এবং চলছে, সেটা 30শে জানুয়ারি অবধি চলবেন এবং সর্বধর্মের লোক, সর্ব পার্টির লোক সেখানে অংশগ্রহণ করছে এবং সেবা পাচ্ছে। এই জিনিস দেখে বহু মানুষ আপ্লুত হয়ে গেছে এবং তাদের দলীয় ছোটোখাটো কর্মীরা কিন্তু মানুষের কাছে যতটা যাচ্ছে, মানুষের কথা যতটা শুনছে, মানুষের কে গুরুত্ব যতটা দিচ্ছে, বিজেপির যারা রয়েছে তারা কিন্তু সেই গুরুত্বটা দিচ্ছে না। তারা শুধু তাদের মুখে একটাই বলি, আমাদের দাদা আছেন আর হিন্দুত্ব আছেন। খায় না মাথায় দেয় সেটা দেখছে না, মানুষের জন্য কি করলাম, কতটা রাস্তাঘাট করলাম, কতটা পানীয় জলের ব্যবস্থা করলাম, কতটা নিকাশি ব্যবস্থা করলাম, মানুষকে কত সুরক্ষা দিলাম, মানুষের অসহায়তার পাশে গিয়ে কতটা দাঁড়ালাম, সেটা দেখছে না। শুধু দাদা দাদা করেই দাদার পিছনে লেজ ঝুলিয়ে বেড়াচ্ছেন। আর দাদা ওটা পশ্চিমবাংলায় দৌড়াচ্ছে এবং নন্দীগ্রামের জন্য দাদা এমন কিছু করেননি এই 5 বছরে যে দাদাকে আবার পুনর্নির্বাচিত করবে। এটা কিন্তু খুব গ্রাসরুট লেভেলের খবর এবং ওখানকার চায়ের দোকান, দোকানদার, নানা রকম মানুষের সাথে কথা বলে আমরা যেটা দেখলাম, ওখানকার মানুষ একটাই কথা বলে, আস্তের উপরে দাদা বেশি কথা বলবেন না, আমরা রাজনীতি নিয়ে বেশি কিছু বলতে চাই না, তবে এবার পালা বদল হবে। পালা বদল বলতে কীরকম? না, দাদা এবার বিতাড়িত হবে। তাই বলছি শুভেন্দু অধিকারীর নন্দীগ্রামে হার নিশ্চিত গেল এটা। তারপরে কোচবিহার মাথাভাঙ্গা, সুশীল কুমার বর্মন নিশ্চিত হার, কারণ এই 5 বছরে তিনি জনকল্যাণমুখী কোনো কাজকর্ম বা জনসংযোগ, মানুষের পাশে থাকা, মানুষকে নিয়ে চলা, সেটা করে উঠতে পারেননি, ব্যর্থ এক কথায়। তাই কোচবিহার মাথাভাঙ্গা সুশীল কুমার বর্মন হারছেন। এবার আসি কোচবিহার দক্ষিণ, নিখিল রঞ্জন দে, তিনিও হারছেন। গেল। শীতলকুচি, বহু চর্চিত 2021 সালে যেখানে কেন্দ্রীয় বাহিনী গুলি চালিয়েছিল এবং দুজনের মৃত্যু ঘটেছিল, সেই শীতলকুচির ঘটনা বলছি। বরেনচন্দ্র বর্মন, মানুষ কিন্তু অনেক আশা প্রত্যাশা নিয়ে তাকে ভোটে জিতিয়েছিল এবং ভেবেছিল কিছু না কিছু চমক তো থাকবেই, মোদিজির ক্যান্ডিডেট বলে কথা, বিজেপির ক্যান্ডিডেট বলে কথা। তাই পুরনো তৃণমূলের ক্যান্ডিডেটকে হারিয়ে দিয়ে ওখানে কিন্তু এই বরেনচন্দ্র বর্মন জিতেছিলেন। সেই শীতলকুচির অবস্থা কিন্তু এবার খারাপ, সেই শীতলকুচি কিন্তু আবার ফিরিয়ে নিতে চলেছে তৃণমূল। এরপরে হচ্ছে তুফানগঞ্জ, মালতী রামা রায়, তুফানগঞ্জেও একই অবস্থা। ওই এদের সমস্যাটা একটাই, সংগঠন এবং জনকল্যাণমুখী কোনো কাজ বা মানুষের স্বার্থে কাজ বা মানুষকে নিয়ে চলা, মানুষের সুবিধা অসুবিধা দেখা, ডোর টু ডোর ক্যাম্পেইন, সেই নেই তাদের সেরকম কর্মী নেই, সেরকম সংগঠন এবং নেতার কোনো উদ্যোগ নেই, যে নেত্রীরও কোনো উদ্যোগ ছিল না। এই মালতী দেবীর কথা বলছি, তো মালতী রায়ের হার নিশ্চিত। এরপর আসছি আলিপুরদুয়ার কুমারগ্রাম, মনোজ ওরাও। এই মনোজ ওরাও দেখেছেন যখন অনেকবার মানুষের কাছে, সাধারণ মানুষের কাছে তারাও খেয়েছেন, বিক্ষোভের মুখে পড়েছেন। তা একে নিয়ে আর বিশেষ কিছু বলতে চাই না, এর অবস্থা খুবই খারাপ, জিততে পারছেন না। আগেই বলছি, জোরহাত করে বিজেপির সমর্থক বা কর্মীবৃন্দর কাছে একটাই কথা বলছি, ভাই জিততে গেলে যে লড়াইটা দিতে হয় সেই লড়াই দিতে হবে। আজকের ইন্ডিয়ান টিমে তাবড় তাবড় প্লেয়ার রয়েছে বিশ্বের, তাই আমরা ওয়ার্ল্ড কাপের আশা করি বা যে কোনো ট্রফির আশা করি। তো সেরকম প্লেয়ারের অভাব, বহুত অভাব। আর যে দাদারা আছে কলকাতাব্যাপী বলুন, মেদিনীপুর বলুন, তারা শুধু মুখেই গল্প দিচ্ছে, মুখেই কিছু করছে, একে অপরের সাথে লবি করছে, কে আগিয়ে যাবে, কে পিছিয়ে যাবে, কে মুখ্যমন্ত্রীর দলে থাকবে, কে মন্ত্রিত্ব পাবে, কিন্তু মানুষের জন্য সেইভাবে এগোতে পারছে না। একটু ভেবে দেখবেন আপনাদের এলাকায় আপনারা মানুষের কাছে কতটা গ্রহণযোগ্য। হ্যাঁ, তৃণমূলের অনেক ভুল ত্রুটি আছে, অনেক তারা ভুল করছে, ভুল কাজ করছে, কিন্তু হলেও তাদের একটা অংশ কিন্তু মানুষকে নিয়ে সর্বদা চলছে। তাই এটা বাংলার ভোট, এটা বাঙালির ভোট, এটা কিন্তু পশ্চিম বাংলার বিধানসভার পরিবর্তনের ভোট, এটা মাথায় রাখতে হবে। তো মনোজ ওরাও হেরে যাচ্ছেন। তারপরে আসছে জলপাইগুড়ি ডাবগ্রাম শিখা চ্যাটার্জি, এনারও জেতা হচ্ছে না। এই একই ঘাটতি সব জায়গাতে। যারাই এই ঘাটতিগুলো করতে পেরেছেন, মানুষকে নিয়ে চলে উঠতে পারেননি, মানুষের জন্য কাজ করতে পারেননি, উদাহরণস্বরূপ সেরকম কোনো চমক দেখাতে পারেননি, তারাই পরাজয়ের মুখে। নাগরাকাটা কুনা ভেবরা, তারও অবস্থা একই, এরও অবস্থা একই। মানুষ কিন্তু ক্ষেপে রয়েছে অলরেডি, যে 5 বছর তোমাকে দিলাম, তুমি আমাদের জন্য কি করেছো, তুমি আমাদের পাশে কতটা থেকেছো। দ্বিতীয় কথা, দার্জিলিং বিষ্ণুপ্রসাদ শর্মা, ইনি তো টিকিট জিতেছেন, জিতেই হেরে গেছেন। যদি বলেন কেন, ইনি তো নিজেই দল ত্যাগ করেছেন, বিজেপি ত্যাগ করেছেন। এবারে কে আসবেন, তার জয় পরাজয়, ওখানকার পরিস্থিতি, বিজেপি কতটা ফাইট দেবে, সে ব্যাপারটা সম্পূর্ণ আলাদা। কিন্তু বিষ্ণুপ্রসাদ শর্মা আর বিজেপিতে থাকছেনও না, টিকিটও পাচ্ছেন না, গেল বিষ্ণু। মাটিগাড়া নকশালবাড়ি আনন্দমোহন, এখানে যখন থেকে শঙ্কর মালাকার নামে একজন তৃণমূলে যোগদান করেছেন বিজেপি থেকেই গিয়ে। এই শঙ্কর মালাকারের যোগদানের পর আনন্দমোহন কিন্তু গ্যাস বেলুনে যেরকম গ্যাস আস্তে আস্তে ফুরিয়ে গেলে বেলুনটা ছোট হয়ে আসে, তো আনন্দমোহনের অবস্থাটাও ঠিক সেরকমই হয়েছে। আনন্দমোহনের এখানে জেতা কিন্তু খুব টাফ হয়ে যাচ্ছে, জেতা খুবই মুশকিল, কেননা সংগঠন ভেঙে পুরো তছনছ হয়ে গেছে। শুধু মোদিজির নাম করে কিন্তু বাংলা জেতা যাবে না, নিজস্ব কারিশমা থাকতে হবে। এখানে জিততে গেলে নিজস্ব কারিশমা থাকতে হবে এবং কর্মী তৈরি করতে হবে, মানুষের পাশে থাকতে হবে, মানুষের কথা বলতে হবে। মোদিজি ওখান থেকে ওই ননবঙ্গলি ভাষায় ওখান থেকে যা বলবে সেইভাবে চলবেন, ওই হিন্দি বলায় রাজ্যের সাথে এখানে মিলালে হবে না। এখানকার বাঙালির মন বুঝতে হবে, বাঙালি কি চাইছে। শুধু তৃণমূল চোর চোর করে চিল্লালে হবে না তো। আপনারা বলবেন ভাইপো কয়লা চোর, ভাইপো কয়লা চোর, শুনলে হয়তো খারাপ লাগবে। সাধারণ মানুষ এখন বুঝতে শিখেছে। সেন্ট্রাল বাহিনী দিয়ে কয়লা পাহারা দেবেন আর আঙুলটা তুলবেন ভাইপোর দিকে, বললে হবে? অনুব্রত মণ্ডল গরুচোর গরুচোর, আর বর্ডারে এসে বর্ডার থেকে সীমান্ত বাহিনী থেকে শুরু করে সব হচ্ছে গিয়ে অমিত শাহ এবং স্বরাষ্ট্রমন্ত্রী সামলাবেন, আর এখানে এসে অনুব্রত মণ্ডল গরু চুরি করেছে বললে হবে? গরু চুরি করে বাংলাদেশে বিক্রি করেছে। গরুটা আসে কোথার থেকে? ইউপি বিহার থেকে সব বেঙ্গল বর্ডার হয়ে ঢুকে আবার বেঙ্গল বর্ডার পার হয়ে বাংলাদেশ যাচ্ছে। তো আপনাদের বিএসএফ থেকে, কেন্দ্রীয় বাহিনী থেকে তারা তখন খৈনি বানায় বা অমিত শাহের সাথে গল্প করে, আর সেই ফাঁকে অনুব্রত মণ্ডল গরু চুরি করে। এইসব মানুষ বুঝে গেছে, এই ঢপের কীর্তন বুঝে গেছে, আর ইডি সিবিআই ওই ভোটের আগে সব বুঝে গেছে। তো এসব নাটক আর খাবে না, এসব গল্প দিলে আর হবে না। আর তারপরে চারিদিকে যা দেখছে, দিল্লি বলুন, উড়িষ্যা বলুন, কি হচ্ছে বাঙালিদের সাথে, কতটা আপনারা হিন্দুপ্রেমী, কতটা কোথায় মন্দির ভাঙছেন, কোথায় মন্দির ভেঙে আরএসএস অফিস তৈরি হচ্ছে, এগুলো সাধারণ মানুষ বুঝতে শিখেছে, চোখ খুলছে। মানে বিজেপির কারণেই মানুষের চোখ খুলছে। এবার বলবেন তাহলে বিহার কি করে জিতলেন? দেখুন, বিহারের সাথে বাংলা মেলাবেন না, বিহার নিয়ে এখানে বসিনি, তাহলে বিহারের সম্বন্ধে অনেক কিছু বলতে পারতাম। আমরা অন the spot এলাকা ভিজিট করে মানুষের সাথে কথা বলে তারপরে এই ছোট ইউটিউবার হলেও তারপরে ক্যামেরার সামনে আপনাদের সামনে এই কথাগুলো তুলে ধরি। ইলেকশন যখন ঘোষণা হবে, ইলেকশন হয়ে যাওয়ার পরে এদেরকেই যদি আবার টিকিট দেয় পুনরায়, তো তারপরে আবার কথা বলবো। বহরমপুর সুব্রত মিত্র, একে তো অ্যাকচুয়ালি অন্য দল থেকে, আমি নাম করতে চাইছি না, অন্য দলের কেউ নিজের দলীয় কর্মীর উপরে ক্ষোভে ভোট ট্রান্সফারে এই বহরমপুরে সুব্রত মিত্র জিতেছিল। এই সুব্রতবাবুর আর জেতা হচ্ছে না বহরমপুরে, মিলিয়ে নেবেন কথাটা। হরিণঘাটা, বিরাট চর্চিত নাম, অসীম সরকার।
এই ফালতু বকা নিম্নশিক্ষিত মানুষ, ওই কবি গান করেনেওয়ালা লোক, ওসব মানুষ এখন পছন্দ করে না। নোংরা ভাষা, যখন তখন উল্টো পাল্টা বকা, তারা দেখছে, মানুষ দেখছে বাংলার মতুয়া ভাইদের সাথে যা হচ্ছে, মতুয়া ভাইরাই এদের মতন মানুষকে জিতেছিল মতুয়ারা। আমি ধরে নিলাম এদের একটা অংশ মতুয়া ভাইরা এদের সাথে আছে, কিন্তু একটা জানবেন, যেটা গতবারে টোটাল মতুয়ারা এদেরকে ভোট দিয়েছিল তার 60% মতুয়া কিন্তু এদের থেকে বেরিয়ে গেছে। তাই এই অসীম সরকারি বলুন আর সুব্রত ঠাকুর বলুন, সুব্রত ঠাকুরের দাদা বলুন, কেন্দ্রীয় মন্ত্রী, এদের অবস্থা খুব আগামী দিনে খুবই খারাপ। কারণ মানুষকে ভাওতা দিয়ে বেশি দিন আটকে রাখা যায় না। নাম ওঠেনি তো কী আছে, এখানে ফর্ম ফিল আপ করো, আমি নাম তুলে দেবো। সিএ ফর্মে ফিল আপ করলেই নামটা উঠে যাবে, আমার দায়িত্ব। এইসব যে ভাট বকছে এরা, এখনও কিন্তু সুপ্রিম কোর্ট বলেনি যে সিএ ফর্ম ফিল আপ করো তোমার নাম উঠে যাবে। আচ্ছা ধরে নিলাম বলেছে, অমিত শাহ বলেছে, সরকার বলেছে, কোর্ট বলেছে, সব মেনে নিলাম ওনাদের কথা অনুযায়ী, এবং ওনাদের সাংসদরা বলছে, ওনাদের বিধায়করাও মতুয়া ভাইদের বলছে। 2026-এর আগে ওই ফর্ম ফিল আপ করলে, এই 2026 বলছি, এই 2026 যে বিধানসভার ইলেকশনের আগে নামগুলো উঠবে তো, তাদের ভোটার কার্ড আসবে তো, তাদের নাগরিকত্ব পাবে তো? ভাবুন। শুধু ভাট বকলাম আর মিথ্যা কথা বললাম দিয়ে কিন্তু হয় না। সাময়িক চালানো যায় কিন্তু দীর্ঘমেয়াদী হয় না। মিথ্যা কথা কোনোদিন দীর্ঘমেয়াদী চলতে পারে না। তাই যেসব মতুয়া ভাইরা এই ধাক্কাটা খাচ্ছে, তারা কি এদের মতন মানুষকে ভোট দেবে? এবং এই অসীম সরকার কতটা কি কাজ করতে পেরেছে, অবস্থা শোচনীয় আছে। অসীম সরকারও এবার জিততে পারবেন না। খড়গপুর হীরা বলবো না হিরণময় বলবো না হিরণ চট্টোপাধ্যায় বলবো, আমি তো নিজেই বুঝতে পারছি না। উনি হচ্ছেন হীরা। আপনারা ইতিমধ্যে দেখেছেন, অনেক সংবাদ মাধ্যমে দেখেছেন, সোশ্যাল মিডিয়ায়ও দেখেছেন, উনি একটি অর্ধবয়সী মেয়ের সাথে আবার বিয়ের পিঁড়িতে বসেছেন। তার ওয়াইফ বাইট দিচ্ছে কি যে আমাদের 25 বছরের দাম্পত্য জীবন, 19 বছরের মেয়ে থাকাকালীন হিরণ এরকম কাজ করবে আমরা কোনোদিন স্বপ্নেও ভাবতে পারিনি। আমার মেয়ে সমাজ মাধ্যমে কীভাবে মুখ দেখাবে যে আমার থেকে 2 বছরের বড় সেই মেয়েকে আমার বাবা বিয়ে করেছে, বুঝতে পারছেন? তা খড়গপুরে হিরণের অবস্থাটা কি? এবার হিরণও তো টিকিট পাওয়ার জন্য পাগল, এবং হিরণ তো এমন ভাব দেখিয়েছিল দেবকে হারিয়ে দেবে, আর ওখানে যে দাঁড়াক না কেন হিরণ পাকা ভক্ত। এবার ধরুন হিরণকেই টিকিটটা দিলেন, তো খড়গপুরের মানুষ কি জেতাবেন? দ্বিতীয় কথা, খড়গপুরে আরেকজনের দাঁড়াবার কথা আছে দিলীপ ঘোষ, তাহলে ব্যাপারটা সম্পূর্ণ আলাদা। কিন্তু হিরণকে যদি টিকিট দেয়, হিরণের আর জেতা হচ্ছে না।
আজকে তো এই অবধি এইটুকু বললাম। এখনও বহু এই 65 জনের মধ্যে অনেক নেতারই নাম ধরলাম না। বাঁকুড়ার অবস্থাও বাঁকুড়া বিষ্ণুপুরের অবস্থাও খারাপ। সেখানে সাংসদ বলছে এখানকার বিধায়ক চেয়ারম্যানরা আমাকে চিঠি লিখে জানাতে পারতো, তাহলে আমি মোদিজির থেকে অনেক টাকা এনে এলাকার উন্নয়ন করতে পারতাম। মানে ভোট রয়েছে আর 2 মাস পর, এখন সেখানকার সৌমিত্র খাঁ, যার নাম করে বলছি, সেখানকার একটা সাংসদের আন্ডারে মিনিমাম 7টা বিধায়ক থাকে। তো সেই সাংসদ বলছেন যদি এখানকার বিধায়ক চেয়ারম্যানরা আমার কাছে লিখিত চিঠি দিত এবং কোথায় কি কাজ করতে হবে যদি জানাতো, তাহলে আমি মোদিজির থেকে টাকা এনে উন্নয়ন করতাম। এই হচ্ছে বিজেপি পার্টি। এটাকে স্বীকার করতে হবে যে বিজেপির চিন্তাধারা দেখুন, এইসব নেতাদের চিন্তাধারা দেখুন। তো মানুষ একটু সময় লাগবে। আপনাদের যে 77টা সিট দিয়েছিল গত 2021-এ, এবার 2026-এ সেই 77-এ আপনারা পৌঁছতে পারবেন না আপনাদের কারণেই। কত মিথ্যা কথা বলবেন, মিথ্যার তো একটা সীমা থাকে। বিজেপির সমর্থক ভাইদের কাছে খুব খারাপ লাগছে আমার কথাগুলো, কিন্তু অতি বাস্তব কথা বলছি ভাই। বাস্তবটা মেনে নিয়ে লড়াই করো, তাহলে কাজে দেবে। না হলে এইভাবে তোমরা তো ঠকছই, মানুষকেও তোমরা ঠকাচ্ছ, তাই এগোতে পারবে না এইভাবে। একটা সাংসদ যদি 3-4 বছর পরে বলে যে আমাকে এলাকার মানুষ আমাকে জানায়নি তাই আমি কাজ করতে পারিনি, আরে তুমি ওখানকার লোক, তুমি লোকাল লোক, তুমি একজন সাংসদ, কোথায় কি লাগবে, কোথায় ঘাটতি আছে, কোথায় কটা রাস্তা, কটা লাইট জ্বলে না, কোথায় কি করতে হবে তুমি জানো না, তাহলে তুমি কি করতে দাঁড়িয়েছো ওখানে ভোটে? এসব কথা বললে হয়? যাক, আজকের এই অবধি এ কজনের নাম বললাম, আগামী দিনে আরও বলবো। বহু তথ্য রয়েছে, বহু নেতার সম্বন্ধে, অনেক কারোর সম্বন্ধে কিন্তু আমি সেরকম কোনো নিন্দা করলাম না। এর ব্যাকগ্রাউন্ডে অনেক কিছু রয়েছে, এরা হেরে যাওয়ার পিছনে কিন্তু অনেক গল্প আছে, আমি সেই গল্প গেলাম না, তাহলে এক একজনকে ধরে বলতে হবে, একজনই আমার 10 মিনিটের একটা ভিডিও হবে এদের ব্যাকগ্রাউন্ডটা বলতে গেলে। আর তাহলে কি হবে, বিজেপির যারা সমর্থক আছে তারা ভাববে আমি একজন বড় তৃণমূল সমর্থক, তাই এদের সম্বন্ধে বানিয়ে বলছি। অতএব সেটা নয়, আমি এখানে ভিডিও করতে বসছি মানে কথাটার মূল্য থাকা দরকার। কারণ আজকে তো ভিডিও করলাম ভিউজ পাওয়ার জন্য, আগামী দিনে তো আমাকে জবাবটা দিতে হবে, মানুষ তো তখন আমার ভিডিও দেখতে চাইবে না, গালাগাল করবে। যাই হোক, আজকে ভিডিও এই অবধি। জয় হিন্দ, বন্দে মাতরম।